হাই এভরিওয়ান, আমি রিঙ্কু। আমার আরেকটা পরিচয় আছে, আমি একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট। আরও একটা পরিচয় হচ্ছে, আমি হচ্ছে তুতুনের মা। এই দেখো তুতুন ঘুমাচ্ছে, অনেক কষ্ট করে তাকে আমি ঘুম পাড়িয়েছি। আর ইগনোর my bed, এই বিছনাটার ওপরে এত পুতুল আছে তুতুনের, তুতুন এগুলোকে নিচে নামাতে দেয় না, এগুলো তার সঙ্গী, সেদের সঙ্গেই ঘুমায়। আমি পাশে একটু জায়গার মধ্যে ঘুমিয়ে থাকি। আর এটা হলো তুতুনের ব্যাগ। তুতুন এই ব্যাগে কিছু টাকা জমিয়েছে, সেই টাকাটা সে খরচা করে না, সে এই টাকা নিয়ে ঘুরতে যাবে। আবার সে ঘুরতে যাবে কোথায় জানো? মায়াপুর ঘুরতে যাবে। মেবি মনে হয় 100 টাকা মতন জমিয়েছে। সবাই তাকে খাবার খেতে দেয়, সে টাকাটা খরচা করে না, সে টাকাটা গুছিয়ে রেখেছে। এবং আমিও খরচা করিনি টাকাগুলো, ছোটো বেবি সে গুছিয়েছে। এখন তো 3 বছর বয়স হয়নি, এখনই সে সেভিং করতে শিখে গেছে, আর আমি তো সেভিং করতেই পারি না। দেন সে ঘুমাচ্ছে। তারপরে কালকে ওর একটা জেঠু এসেছিলো, সে কিছু খাবার নিয়েছিল, তার মধ্যে এই খাবারটা ছিল টিফিন, বাট তুতুন এটা পছন্দ করে না, আমি খাই না, জানি না কী হবে।
ঘুম হয়ে গেল সোনা? তুমি ঘেমে গেছো ওইভাবে? এ বাবা, তুতুন কম্বল মুড়ে দিয়ে দিল। দেখি মামা, ঘেমে গেছো তুমি? এই যে চুল ভিজে গেছে তো সব মা। হ্যাঁ, কই দেখি তো আমার সোনা ঘেমে গেছে। দেখি সোনা ঘামটা মুছে দিই। দেখি মাম্মা, এদিকে তাকাও। হ্যাঁ, চোখে হাত দিয়ে রাখো। আমার সোনা ঘেমে গেছে। তুতুন ঘেমে গেল কি করে তুতুন শীতের সময়? তুতুন শীতকালে কেউ ঘেমে যায় মাম্মা? তুতুন সোনা ঘুম থেকে উঠে পড়েছে, তাই তো? আসো। আবার ঘুম পাচ্ছে?
না।
আসবা? চুলগুলোর কি অবস্থা? একটু চুলটাকে ঝাঁকিয়ে দাও তো ভালো করে, এরকম করে দাও তো, এরকম এরকম এরকম।
গাইজ দেখো, এই করার জন্য চুল কাটতে চায় না, এখনই এই অবস্থা।